ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস একসময় ছিল হিজাব পরিহিত নারীদের জন্য বিদ্রুপ আর কটূক্তির জায়গা। অনেকেই ভেবেছিল রাজনৈতিক পালাবদলের পর হয়তো এই চিত্র বদলাবে, কিন্তু বাস্তবতা হলো সমস্যার কোনো সমাধান হয়নি, বরং নতুন করে শুরু হয়েছে বিতর্ক, যার কেন্দ্রে উঠে এসেছেন এক নাম, সাবিকুন্নাহার তামান্না। তামান্নার ছবি বিকৃত করে ছড়িয়ে দেওয়া হয়েছিল নির্বাচনের আগে, ব্যঙ্গ করা হয়েছিল তার হিজাবকে ঘিরে, অথচ সেই তিনি ডাকসু নির্বাচনে সদস্য পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন। বুধবার সকাল 8:30টার দিকে সিনেট ভবনে যখন ফলাফল ঘোষণা করা হয়, তখন চারদিক মুখরিত হয়ে ওঠে একটাই স্লোগানে, হিজাব হিজাব। শিক্ষার্থীরা বলছেন, এ যেন দীর্ঘদিন ধরে হিজাবকে ঘিরে হওয়া বিদ্রুপ আর অসম্মানের বিরুদ্ধে ব্যালটের জবাব। কে এই সাবিকুন্নাহার তামান্না? গাজীপুরে জন্ম নেওয়া এই তরুণী Shafipur ideal public school and college থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। ইসলামী ছাত্রী সংস্থার নেত্রী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, সম্মান এবং সমান সুযোগের দাবিতে লড়াই করে আসছেন। তার বিশ্বাস, ন্যায্য পরিবেশ ছাড়া কখনোই নারীরা নিজেদের মেধা ও প্রতিভা পূর্ণভাবে প্রকাশ করতে পারবে না। নির্বাচনের প্রচার শুরু হতেই ঘটে বিতর্কিত ঘটনা। ঐক্যবদ্ধ শিক্ষার্থীর জোটের প্রচার বোর্ড ভাঙচুর করা হয়, বিকৃত করা হয় তামান্নার ছবি। সেই ছবিকে ব্যঙ্গ না করে তিনি উল্টো বানালেন নিজের প্রচারণার হাতিয়ার। ২৬ আগস্ট নিজের ফেসবুক আইডিতে ছবিটি শেয়ার করে লিখলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। এরপর থেকেই শিক্ষার্থীদের একাংশ তাকে প্রতিরোধের প্রতীক হিসেবে দেখতে শুরু করে। নির্বাচনের দিনে ভোট কেন্দ্রগুলোতে ছিল শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, আর ফলাফলে দেখা গেল তামান্না পেয়েছেন সর্বোচ্চ ১০,০৮৪ ভোট। ঘোষণার পরই সিনেট ভবনে শুরু হয় হিজাব হিজাব ধ্বনি। শিক্ষার্থীরা বলছে, এ বিজয় শুধু এক প্রার্থীর নয়, বরং নারীর প্রতি অসম্মান, শিবির ট্যাগিং, মাদ্রাসা শিক্ষার্থীদের হেয় করা আর শিক্ষককে অপমান করার বিরুদ্ধে এক সম্মিলিত প্রতিবাদ। তামান্না নিজের ফেসবুক পোস্টে প্রতিক্রিয়া জানান কৃতজ্ঞতার সঙ্গে। তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি যেন শিক্ষার্থীদের ভরসাযোগ্য প্রতিনিধি হতে পারি সেজন্য দোয়া চাইছি। তিনি আরও যোগ করেন, দায়িত্ব একটি পবিত্র আমানত, আর সেই আমানত রক্ষায় তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। এদিকে এই জয়ে আলোড়িত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই বলছেন, শাহবাগ কেন্দ্রিক বামপন্থী রাজনীতির জন্য এটি এক তীব্র ধাক্কা, কারণ যাকে বিকৃত ছবি দিয়ে বিদ্রুপ করা হয়েছিল সেই প্রার্থী আজ শিক্ষার্থীদের ভোটে রেকর্ড সংখ্যক বিজয়ী। ডাকসু নির্বাচন এবার দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত হলো। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ৮টি কেন্দ্রে ভোট গ্রহণ চলে। ৪৭১ জন প্রার্থীর মধ্যে ৬২ জন ছিলেন নারী। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন সাবিকুন্নাহার তামান্না। তাহলে কি এই জয় শুধুই একজন প্রার্থীর ব্যক্তিগত সাফল্য, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে জানিয়ে দিল সময় পাল্টাচ্ছে এবং ক্যাম্পাসে বদ্ধমূল বৈষম্যের জায়গা আর নেই? এই প্রশ্ন এখন ভাসছে আকাশে বাতাসে। দর্শক, সাবিকুন্নাহার তামান্নার এই জয়কে আপনি কিভাবে দেখছেন? এটা কি সত্যিই নারীর স্বাধীনতার জাগরণ, নাকি রাজনীতির এক নতুন মোড়? আপনার মতামত জানান মন্তব্যের ঘরে।